আজ রবিবার 26শে ফাল্গুন 2024 সালের 10ই মার্চ মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে ফল্গু অমাবস্যা বা ফাল্গুনী অমাবস্যার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ইসলাম দরদি ভাই বোনেদের আজ থেকেই রমজান মাস শুরু। আশা করি আপনারা অবশ্যই ঈশ্বর আল্লাহর চরণে থাকবেন। এটি আপনাদেরকে ইন ফিউচার উপকৃত করবে মানসিক, শারীরিক এবং সামাজিক অর্থনৈতিকভাবে। আজ যেহেতু রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আর সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরাম সকালবেলা 7 বার জপ করে দিন শুরু করুন, দিনটি সুন্দর অতিবাহিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। খুশিতে ভরা একটি দিন, কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। আজ আপনারা বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তিবর্গের সহায়তায় ব্যবসা বা চাকরিতে আর্থিক সুযোগ সুবিধা পেতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। অবসরকালীন সময়ে গৃহের বাইরে বেরিয়ে খোলা বাতাসে, পার্কে খোলা বাতাসে মানে ছাদের মাথায় বা রাস্তায় একাকী হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন, মনকে শান্ত রাখার চেষ্টা করুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আজ আপনার স্বাস্থ্যকে উন্নত করবার জন্য কোনো পার্ক বা জিম আপনারা যেতেই পারেন। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে সক্ষম হবেন।